আমরা আলহামদুলিল্লাহ থাইল্যান্ড নেমে গিয়েছি। এয়ারপোর্টে নেমে এখন আমরা ব্যাগ কালেক্ট করতে যাচ্ছি, আমাদের একটা লাগেজ। আর হচ্ছে তার আগে আমরা সিম নিয়ে নিব। এখানে 8 দিনের প্যাকেজ, 15 দিনের প্যাকেজ এরকম আমরা দেখে এসেছিলাম। সিম নিয়ে নিচ্ছি, সিম নিয়ে লাগেজ নিয়ে দেন আমরা বেরোয় যাবো আর কি, ইমিগ্রেশনের জন্য চলে যাব। এই যে সিমের বিভিন্ন অফার আছে এখানে, প্যাকেজ।
ওটা দেখুন। I need a 8 days free.
299 দেখছিলাম না, এখন 399, তার মানে 100 বাদ করে বেড়ে গেছে।
না, তো বেড়ে গেছে। 299 ছিল, এখন 300।
হ্যাঁ, 8 ডেজ 299 ছিল।
This is increasing.